আগামীকাল যদি কোথাও বাইক বাহিনী ঢোকে শকতের বাহিনী ঢোকে শকত অবশ্য বাড়িতে আজকে থাকবে এটা তো শুনলাম না সিবিআই ডেকেছে ওখানে যাবে দুটো ঠিক করতে পারছে না যেতে তোমাকে হবে হিদমাজারে রাখিব ছেড়ে দেবো না যেতে তোমাকে হবে যত কয়লা পাচার হয়েছে আসানসোল রানীগঞ্জ পুরুলিয়ায় লালার ডায়েরিতে উজ্জ্বল নাম হচ্ছে শকত মোল্লা যত ভাটা আছে আমার সুন্দরবন এলাকায় সব ভাটাতে ওই বেআইনি কয়লা সাপ্লাই দিয়েছেন শকত মোল্লা তাই স্বাভাবিকভাবে কোল স্ক্যামে তাকে কেষ্টমন্ডলের কাছে যেতে হবে এ তো সময়ের অপেক্ষা বেশি লাফালাফি বন্ধ করে ভদ্র আচরণ করে সবার সঙ্গে ভালো ব্যবহার করুন দেখে নেব কেটে দেব মেরে দেব এসব যুগ পুরানো হয়ে গেছে এসব কথা চলবে না আপনি এবং রেজ্জাক মোল্লারা অনেক অত্যাচার করেছেন সিপিএম এর নেতৃত্বে একই অত্যাচার মাত্রা বাড়িয়েছেন তৃণমূলের সময় সিপিএম এর ভালো লোকগুলো সব আমাদের সঙ্গে চলে এসেছে নিচের তলার তাদেরকে আমি ধন্যবাদ জানাই আর খারাপ লোকগুলো সব তৃণমূলে যারা চুরি ধান্দাবাজি নারীদের উপর অত্যাচার এই কাজগুলো যারা করে ধর্মাচারণের উপর আঘাত যারা করে আজকে আমি আরও যে কথা বলবো ভোটের দিন প্রত্যেকটা বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট এবং তিনজন করে প্যারামিলিটারি ফোর্স থাকছে সিঙ্গেল বুথে ট্রিপিল বুথ বা আরও বেশি সংখ্যায় যদি বুথ থাকে সেখানে আটজন করে প্যারামিলিটারি ফোর্স থাকছে প্রত্যেক বুথে কাস্টিং ক্যামেরা থাকছে যে ক্যামেরা দিল্লি থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কলকাতা থেকে সিও অফিস এবং আর জেলা বিডিও অফিস তারা ক্লোজলি মনিটারিং করে যদি কোথাও ক্যামেরা বন্ধ থাকে আমাদের খবর দিতে হবে আমরা ষষ্ঠ দফার ভোটে সকালবেলায় চারশো চুয়াত্তরটা ক্যামেরা বন্ধ ছিল এক ঘন্টার মধ্যে চালু করিয়ে চোরেদেরকে ছাপ্পা মারতে কোথাও দিইনি আমরা সজাগ থাকব আপনারা যেখানে এজেন্ট থাকবেন আপনারা তো জানাবেন তার বাইরেও পোলিং পার্টিতে সংগ্রামী যৌথ মঞ্চের যারা আছেন তারাও আমাদেরকে ভিতর থেকে তথ্য পাঠান এবং আগামী শেষ দফাতেও পাঠাবেন আমরা ভোর পাঁচটা থেকে মেশিন সিল হয়ে স্ট্রং রুমে না যাওয়া পর্যন্ত চৌকিদারের কাজ করব এবং তৃণমূলকে ভোট লুট করতে দেব না দেব না দেব না আপনাদের কোনো পাড়ায় ঢুকে যদি আই কার্ড দিতে চায় কেড়ে নিতে চায় দয়া করে আই কার্ড দেবেন না যদি আই কার্ড জোর করে নিয়ে নেয় আপনারা আমাদের জানাবেন আমরা থানায় সাথে সাথে মেলে জিডি করে বিকল্প ব্যবস্থা করব আমরা পঞ্চম এবং ষষ্ঠ দফাতে বিকল্প ব্যবস্থা করে অনেককে আমরা সহযোগিতা করেছি যদি কোনো পাড়ায় গ্রামে আপনি দেখেন মস্তানরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আপনাকে ভোট দিতে আসতে বাধা দিচ্ছে আপনি গ্রামের নাম পাড়ার নাম পোলিং স্টেশনের নাম দিয়ে আমাদের জানালে মন্ডল সভাপতিরা একটু অ্যাক্টিভ থাকবেন শক্তি কেন্দ্র প্রমুখরা একটু অ্যাক্টিভ থাকবেন তাহলে তাহলে আমরা সাথে সাথে ওখানে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স পাঠিয়ে আপনাদের ভোটদানের ব্যবস্থা করব আমাদের পঞ্চম দফাতে হাওড়ার লিলুয়াতে হাইরাইজে তালা লাগিয়েছিল আমরা তালা ভাঙ্গিয়ে ভোটার বের করেছি পঞ্চম দফাতে আমডাঙ্গাতে দুটো বুথে আটশো ভোটারকে আটকে ছিল সবাইকে সুরক্ষা দিয়ে বুথে এনে ভোটদান করিয়েছি আজকে সংখ্যালঘু মোর্চার মন্ডল প্রেসিডেন্ট শাহজাহান মোল্লাকে আমাদের দেউলি একের তৃণমূলের প্রধান মানে ছাপ্পা মারা প্রধান পঞ্চায়েতে তো ভোট দিতে দেয়নি তাই তো কেউ ভোট দিতে পারেননি তো কেউ ভোট দিতে পারেননি সব হিসাব হবে সব হিসাব হবে সব হিসাব হবে সমস্ত হিসাব হবে আমি আপনাদের বলে যাচ্ছি আমাকে ভরসা করেন তো লক্ষণ সেটকেও জব্দ করেছি আর মমতা ব্যানার্জিকেও খালি। সেখানেও বড় মস্তানি হতো মস্তানরা ঘরে ঢুকে গেছে মন্ডল বিরাট মস্তান ছিল সে মস্তানকেও দেখতে পাওয়া যায় না আমি এখানে পুলিশের যারা আছে শাহজাহান মোল্লাকে যারা মেরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে নইলে ব্যবস্থাটা আমি নেব কি করে নিতে হয় আমি খুব ভালো করে জানি আমি জানি আপনারা ব্যবস্থা না নিলে আমি পুলিশ অবজারভার আইপিএস অনিল শর্মার সঙ্গে কথা বলে এখানকার ওসির বিরুদ্ধে যেমন মিনাখার এসডিপিও মিনাখার এসডিপিও আমিনুল আর সুন্দরবনের এসপি কোটেশ্বর রাওকে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে ইলেকশন কমিশন তালা চাবি লাগিয়ে পার পেয়ে যাবেন আমি তো বলি যারা মিথ্যা মামলা করছেন না শকত মোল্লাদের কথায় আইওগুলোকে আমরা ছাড়বো না বিজেপি সরকারে আসবে আপনার এফ্যাক্ট আপনি ট্রিট করছেন ফরওয়ার্ডিং করছেন আসামি ধরে ওদের কথায় কেস ডায়রি পাঠাচ্ছেন পরে চার্জশিট দিচ্ছেন আমি আপনাকে বলে গেলাম মিথ্যা মামলায় যে বিজেপি কর্মীরা জেলে খাটছেন তাদেরকে যেমন মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব আমরা সাথে সাথে যে আইও সব মিথ্যা কথা লিখছেন তাদের বসেদের কথায় তারা যদি চাকরি করেন সাসপেন্ড করব বিজেপি এলে আর যদি রিটায়ার করে যান তাদের সমস্ত বেনিফিট পেনশন থেকে শুরু করে সব আটকাবো আমরা তালিকা করেছি আমরা তালিকা করেছি এবং বিজেপি আসবে আটকাতে আপনি পারবেন না বিজেপি আসবে গতবারেই থার্ড ওয়েভের করোনা না হলে এক একুশ সালে আসতো আর গণনায় চুরি না করলে আর এবারে দেখবেন এবারে ভারতীয় জনতা পার্টি কত আসন জিতে চার তারিখে দেখবেন মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে চিন্তা নেই তো তাহলে জয়নগর থেকে মোদিজির লোককে পাঠাবেন না দুবার সাংসদ ছিল কিছু করেনি বলে না দেখা পাওয়া যায় না সে বলবে কি সে তো শকত মোল্লার ভয়ে জুজু হয়ে থাকে প্রতিমা মন্ডল সাংসদ না শকত মোল্লা তার বস দেখলে না জুজু হয়ে থাকে শকত মোল্লার কাছে তাই এই রকম সাংসদকে পাঠাবেন না একজন সৎ মানুষকে পাঠান একাধারে রাষ্ট্রবাদী বিজেপি অন্যদিকে সোশ্যাল ওয়ার্কার বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে তার সেবা সবাই পায় তাকে যেতান আমাদের তরুণ জেলা সভাপতি একুশের পোস্টপল ভায়োলেন্স পঞ্চায়েতে মিথ্যা মামলা তারপরেও যিনি কর্মীদের পাশে থেকেছেন উৎপল নস্কর এবং তার যে পুরো জেলা কমিটি তাদের প্রত্যেকে যুব মোর্চার ভাইরা আছেন মহিলা মোর্চা আছে এসসি মোর্চা আছে তাদের হাত শক্তিশালী করুন এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই আমি আপনাদের এখানে আমি জানি যদি অবাধ ভোট হয় নিজের ভোট নিজে দিতে পারেন এখানে এই প্রথম বিপ্লব হবে এখানে এই বিপ্লব হবে আমি আপনাদের কর জোরে আবেদন করব অন্তত আশি পঁচাশি পারসেন্ট ভোট যাতে ভোটে পড়ে সেটা আপনারা দয়া করে সুনিশ্চিত করুন আমরা বুথকে সুরক্ষা দেওয়ার কাজ করব আপনাকে জীবন দিতে হবে না একটু সাহস দেখান আমাদের এই বাবু মাইক দিয়েছেন তাকে ধমক দিয়েছে আমি বললাম মুখে ধমক দিয়েছে না গায়ে হাত দিয়েছে বলল না গায়ে হাত দেয়নি মুখে এরা সব মুখেই আওয়াজ বেশি দেয় ফাঁকা কলসির আওয়াজ বেশি এদের কথা একদম বিশ্বাস করারও দরকার নেই ভয় পাওয়ারও দরকার নেই দু হাজার একুশে পোস্টপল ভায়োলেন্সে সাতান্ন জন বিজেপি কর্মী মারা গেছে মগরাহাটের প্রার্থী মানস সাহাসহ আমরা ছেড়ে দিয়েছি আপনারা দেখেছেন যিনি চলে গেছেন স্বর্গে তাকে ফেরানোর ক্ষমতা ভগবান দেননি কিন্তু আপনারা দেখেছেন আমরা হাইকোর্ট করেছি ফাইভ মেন জাজের বেঞ্চ তৈরি হয়েছে জাতীয় মানবাধিকার কমিশনকে তদন্ত করতে পাঠানো হয়েছে তারপরে কেস হয়েছে বেশি গুন্ডা যারা এই খুন করেছেন বিভিন্ন জায়গায় মায়েদের উপর অত্যাচার করেছেন এখনও জেলে তারা চার্জশিটেড হয়েছে এবং তাদের অধিকাংশ ট্রায়ালও শুরু করিয়ে দিয়েছি আমরা যাতে তাদের কনভিকশন হয় ফাঁসি না হোক অন্তত যাবজ্জীবন তারা জেলে কাটায় যাতে ওদের দেখে আর কেউ গুন্ডামিটা করতে না পারে তাই আপনাদের কাছে আমাদের আবেদন যে আপনারা সকাল সকাল আগে ভোট পরে পরে পান করুন কোথাও ত্রুটি বিচ্ছুতি দেখলে আপনারা দয়া করে আমাদের কাছে জানান আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই এবং গণতন্ত্র প্রতিষ্ঠার এই লড়াইতে আমার বিশ্বাস মানুষ জিতবে মানুষই জয়যুক্ত হবে আজকে আপনাদের একটা একটা স্কিম যদি বলি আপনারা পাননি মোদিজি দিয়েছেন শৌচালয় দিয়েছেন বারো হাজার টাকা করে মাথা পিছু কেউ পাননি চল্লিশ লক্ষ আবাস হয়েছে বলে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা মমতা ব্যানার্জি তুলেছে এক লাখ পঁচিশ হাজার করে টাকা আপনারা কেউ পাননি আপনারা দু হাজার কুড়ি সালে আমফানের সময় মোদিজি সাঁত্রিশশো পঞ্চাশ কোটি টাকা সুন্দরবনের জন্য দিয়েছিলেন যার ঘর উড়ে গেছে বা ভেঙে গেছে কুড়ি হাজার করে টাকা পানের বরজ যার নষ্ট হয়েছে ইউনিট প্রতি ছ হাজার টাকা গাই গরু যার মারা গেছে তিরিশ হাজার করে টাকা ফিশারি এবং পোলট্রি যাদের ক্ষতি হয়েছে তাদের প্রত্যেকের টাকা একটা লোকও টাকা পায়নি এরা লুট করেছে আপনাদের অধিকার এরা কেড়ে নিয়েছে একশো দিনের কাজে ভুয়া জব কার্ড থেকে শুরু করে আপনাদের লুট হয়েছে আপনাদের ভালো রেশন দিচ্ছে ভারত সরকার আপনাদের পোকাযুক্ত যুক্ত চাল দেয় ভালো চাল খোলা বাজারে পাচার করে কোনো রাজ্যে আটা দেয় না গম দেয় এফ গম এই রাজ্যে ভালো গমগুলোকে বাংলাদেশে পাচার করছে আর পোকা গমগুলোকে আটার মেশিনে পেসে পকেটে ঢুকিয়ে দিচ্ছে মানুষ তো দূরের কথা গবাদি পশুও আপনাদের মুখে দেয় না যে কোনো অঞ্চল যে কোনো গ্রামে যান আমার যুবক ছেলেরা ভাইরা বন্ধুরা তারা কেউ কাজ পায় না তারা তাদের স্ত্রী ছোটো বাচ্চাদের ছেড়ে দিয়ে বৃদ্ধ বাবা মাকে বাড়িতে ফেলে বাইরের রাজ্যে গিয়ে কাজ করছেন বিজেপি শাসিত রাজ্যে আপনি সংখ্যালঘুতে জিজ্ঞেস করবেন তো যারা গুজরাটে ইউপিতে মধ্যপ্রদেশে চাকরি করেন কাজ করেন বা বিভিন্ন লেবারের কাজ করেন তারা রোজগার করে ঘরে আনেন তাদেরকে জিজ্ঞেস করবেন তো ওই রাজ্যে কখনো কোনো হিন্দু মুসলমান করে কেউ কেউ করে না আর বিজেপি হিন্দুদের পার্টি নয় বিজেপি ভারতীয় সংস্কৃতি রক্ষা করতে চায় বিজেপি পোড়ানো হয় গার্ডেন রিচে ঘর চাপা পড়ে বারো জন মুসলিম মারা যায় আর আপনি বলেন ভারতীয় জনতা পার্টি বা কেন্দ্রের পুলিশ নৌসাদ সিদ্দিকের টুপি ধরে টানেনি কলকাতার রাজপথে টুপি ধরে টেনেছে মমতা ব্যানার্জির পুলিশ আবু বক্কর সিদ্দিকী সাহেবের ফুরফুরা শরীফ আপনারা অনেক মরিদান আছেন নৌসাদ সিদ্দিকীকে সিবিআই ইডি জেলে পুড়েছে না কেন্দ্রীয় সরকার নিরাপত্তা দিয়ে বাঁচিয়ে রেখেছে উনচল্লিশ দিন জেল খাটিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ আপনারা নিজেরা দেখেছেন তারপরেও এদের দরদি মনে করবেন মমতা ব্যানার্জি রামনবমীকে দাঙ্গা দিবস বলা এবং মুখে মুসলিমদের তোষণ করে আজকে পশ্চিম বাংলায় আপনাদেরকে ভোট ব্যাংকের জন্য ইউজ করে মমতা ব্যানার্জির কাছে মুসলমানরা হলো তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না তাই দয়া করে এই সব ভাগাভাগির মধ্যে যাবেন না তৃণমূল মানে চোর চোরেদের বিরুদ্ধে এক তারিখে ভোট করুন তৃণমূল মানে গুন্ডা মাফিয়া লুটেরা তৃণমূল মানে গণতন্ত্র হত্যাকারী সেই তৃণমূলকে হারাতে সবাই জোট বেঁধে লড়ুন এবং আই সিপিএম এরা কেউ তৃণমূলকে হারাতে পারবে না হারাতে পারবে বিজেপি